আচ্ছা আমি ওরে ফোন দিয়ে বুঝাইতেছি, তুই এরকম করতেছিস কেন? আমি কি তোর বন্ধু না? আর আমি কি তোর সমস্যাটা বুঝি না? এত অধৈর্য হলে তো হবো না রে ভাই, এত অধৈর্য হলে হবে? আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে? আমি ওরে ফোন দিয়ে, আহা তো সুসাইড করা কেন লাগবে? বলতেছি না আমি বিষয়টা দেখতেছি, আমি তোর বন্ধু, ঠিক আছে? আমি ফোন দিছি, এক্ষুনি ফোন দিতেছি রে ভাই, একটু ফোনটা দেওয়ার সময়টা তো দিবি। তুই কলটা রাখ, তুই কলটা না কাটলে আমি ফোন কেমনে দিমু? হ্যাঁ আমি দেখতেছি বিষয়টা, ঠিক আছে? আমি তো তোর বন্ধু নাকি? তোর সুসাইড করা লাগবে না, আমি বিষয়টা দেখতেছি, আমি বুঝাচ্ছি ওরে, আমি বুঝাচ্ছি, আমি বুঝাইলে ও বুঝবে। ও কি বলতেছে, কি বলতে চাইতেছে, আমি তোর বিষয়টা জানাচ্ছি, ঠিক আছে? আমি ওর সাথে একবার কথা বলি, তুই কলটা রাখতো ভাই, কলটা রাখ।
কি হয়েছে? তুমি এত জোরে জোরে কথা বলতেছো,
আরে আর হওয়ার কি বাকি আছে সেটা বলো, অনেক কিছু হয়ে গেছে, এখন চুপ থাকো।
কি হয়েছে বলো না, কি সমস্যা?
দাঁড়াও না, আমি কলটা দিয়ে নি।
কোনো সমস্যা কিনা এটা বলো।
সমস্যা মানে বিরাট বড় সমস্যা, বিরাট বড় সমস্যা, তুমি বুঝবা না। আমি একটু কলটা দিই, দাঁড়াও।
আরে কল দেওয়ার আগে আমাকে বলো না কি হয়েছে।
আহা দাঁড়াও তো, আমি আগে কলটা দিয়ে নি,
আর
দাঁড়াও। হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি। ভাবি চিনছেন? আরে কি যে বলেন ভাবি, আপনারে কি বলা যায়? আপনার হাতের রান্না, আপনার হাতের রান্না যে খাইছে ভাবি, সে কি আপনার জীবনে কোনোদিন ভুলতে পারবে? আর আপনার বাসাটা আপনি যেভাবে সাজাইছেন ভাবি, যে কোনো কেউ আপনার বাসায় যাইলে তো আপনার প্রেমেই পড়ে যায়। আচ্ছা ভাবি, না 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 ভাবি, ভাবি কিছু কিছু জিনিস আছে ভাবি গড গিফটেড, ন্যাচারাল, ঠিক আছে? আপনি ভাবি ঠিক ওরকমই। ধরেন ভাবি একটা ছেলে কি চায়, একটা ছেলে যেরকম একটা মেয়ে চায়, স্বপ্নের রানী, ঠিক আছে? ভাবি ও তো বুঝে না, ওরে আমি এত করে বুঝাই যে না ভাবিরে একটু বোঝার চেষ্টা কর, একটু বুঝ। আচ্ছা ভাবি আপনাদের মধ্যে কি হয়েছিল? ও আসলে আপনাকে বোঝে না, ও তো বেকুব বোকা একটা মানুষ, বুঝছেন? একদমই বেকুব ভাবি, আসলে ও আপনারা বোঝে না, বুঝছেন? ভাবি আমি আপনার এই কলটা কেটে আবার কলটা দিচ্ছি, ঠিক আছে? না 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 ভাবি, সত্যি দিচ্ছি, সত্যি দিচ্ছি, একটু, হ্যাঁ একটু ভাবি, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, জাস্ট ফাইভ মিনিট। কি ব্যাপার মান, হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে তুমি বুঝতে পারতেছো না?
হ্যাঁ, আমি এখনই বাপের বাড়িতে চলে যাচ্ছি, ব্যাগ গুছাই।
আরে কেন, কি হয়েছে?
কেন আবার জিজ্ঞেস করতেছো? আমাকে কখনো আর কল দিবা না। আজকে যাবো, আর জীবনও তোমার বাসায় আসবো না আমি।
আরে ভাই কি হয়েছে এটা তো বলবা, কেন চলে যাইতেছ বুঝতেছি না।
কি হয়েছে বুঝতেছো না? না বুঝতেছো না? ন্যাচারাল বিউটি, রান্নার হাত, রান্নার হাত তোমার এত মজা লাগে ওনার। হ্যাঁ, তো আমার কি দরকার লাগছে তোমার? হ্যাঁ, থাকো তুমি বাচ্চা।
আরে আরে শোনো তো, একটা ছেলের সংসার ভাঙ্গে যেতেছে।
কি কি শুনতাম? হ্যাঁ
আমি তো তোমাদের মতো মেয়েরা কি চাই, একটু সুনাম, একটু একটু সুনাম করি, সেজন্য তোর সংসারটা জোড়ানো লাগানোর জন্যই তো আমি এত কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, ও সংসার জোড়ানোর জন্য তুমি এত সুন্দর করে কথা বলবা, তুমি তো দেখতেছো ওনাকে ওর থেকে ভালো বুঝো, তো তুমি যাইয়া থাকো না ওর সংসার তো রে। আমার ব্যাগ ছাড়া বলছি।
আরে বোঝার চেষ্টা করো তো, একটা সংসার জোড়া লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তো আরেকজনের বউকে তোমার এত প্রশংসা করতে হবে কেন? প্রশংসা যেহেতু করছো তুমি তো ওর সাথে থাকো গা, তুমি আমার ব্যাগ ছাড়ো, আমি চলে যাব। তুমি আজকে আমাকে কোনো রকম ভাবে আটকে রাখতে পারবা না, চলে যাব, থাকো তুমি।
এ মানহা শোনো তো, মানহা, মানহা, তোর বউ কি বলছে না, তোর সংসার টিকাতে যাই আমার সংসার ভেঙে গেল। তুই আমার আর কোনোদিন ফোন দিবি না, রাখ তুই ফোন। মানহা।